দিতেছি। এই যে দেখেন, দেখছেন কি পরিমাণ ফায়ার করে, এই যে দেখেন। তো যাই হোক, যারা নেবেন এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই ভালো মানের ব্যাটারি, বাইরের ব্যাটারি। আর এই ব্যাটারি কিন্তু খুবই রেয়ার, এটা কিন্তু সবসময় অ্যাভেলেবল আমাদের কাছে থাকে না। তো যাদের প্রয়োজন উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। সেই নাম্বারে imo, হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে মাল দিয়ে থাকি। যে যে জায়গায় থেকে ভিডিওটা দেখতেছেন সে জায়গায় আমাদের থেকে এই ব্যাটারিটা নিতে পারবেন। এখন এই ব্যাটারি দিয়ে আপনি কী কী চালাতে পারবেন? আপনি যদি কারেন্টের ফ্যান যদি চালান সেই ক্ষেত্রে এটা দিয়ে চালাতে পারবেন, কিন্তু ব্যাকআপ টাইম একটু কম পাবেন। কীরকম কম পাবেন? 3-4 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আর যদি আপনি সোলারের এরকম 12 ইঞ্চি ফ্যান ট্যান বা আমরা যে লাইটগুলো ব্যবহার করতেছি, এই যে দেখেন এখানে উপরে এই লাইটগুলো কিন্তু আমার কিন্তু সব লাইট কিন্তু সোলারের চলতেছে। এই যে দেখেন এই লাইটগুলো কিন্তু আপনারা হচ্ছে ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আমার সোলার ব্যাটারি দিয়ে চলতেছে। আমি যদি আপনাদেরকে একটু লক্ষ্য করেন দেখাই দিতেছি, এই যে দেখেন ফার্স্ট পাওয়ারের এই ব্যাটারি দিয়ে কিন্তু আমি এই যে লাইটগুলো কিন্তু চালাইতেছি। তো আমি আপনাদেরকে দেখাই দিলাম প্রমাণস্বরূপ যে যেটা আমি আপনাদেরকে দেব সেটা কিন্তু আমি নিজে ব্যবহার করতেছি। তো এটার ব্যাকআপ নিয়ে আপনাদের কোনো কনফিউশন নাই, battary ভালো মানের হবে, যেটা নিজে ইউজ করে ভালো পাই সেটাই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো যাই হোক, এই ব্যাটারি দিয়ে আপনি হচ্ছে যে এরকম একটা ফ্যান, এরকম দুইটা ফ্যান সারাদিন চালাতে পারবেন। আর ওই যে লাইট আছে, এই লাইটগুলি আপনারা হচ্ছে সারাদিন চালাতে পারবেন, মানে দুই ফ্যান তিনটা লাইট আপনি সারাদিন এই ব্যাটারি দিয়ে ব্যাকআপ পাবেন। এটা 26 এম্পিয়ার 12 ভোল্টের ব্যাটারি, 26 এম্পিয়ার 12 ভোল্টের ব্যাটারি সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। ব্যাটারির দাম হচ্ছে আপনার 3100 টাকা, কুরিয়ার খরচ হচ্ছে আপনার 250 টাকা। আমাদের শুধু হচ্ছে কুরিয়ার খরচটা আগে দিতে হবে, তারপরে হাতে পাওয়ার পর আপনি হচ্ছে টাকা দিয়ে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আবারও বলে দিতেছি, কুরিয়ার খরচ শুধু আমাদেরকে আগে পাঠাতে হবে, তারপরে আপনি যখন হাতে পাবেন তখন হচ্ছে টাকা দিয়ে নিয়ে নেবেন। এটা 26 এম্পিয়ার 12 ভোল্টের ব্যাটারি, এটা দিয়ে বিভিন্ন কাজেও অনেকে লাগায়, সেটাও কিন্তু কাজে লাগাতে পারবেন। আর অনেকে বলেন যে ভাই ভালো মানের চার্জার আছে কিনা, এই যে দেখেন এটা অরিজিনাল 10 এম্পিয়ার চার্জার, এটাও চাইলে পারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার দাম হচ্ছে 1000 টাকা। এটা কিন্তু আবার ডিসপ্লে আছে, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি চার্জারটা খুলে আমি ব্যাটারির সাথে যদি লাগিয়ে দেখাই সেই ক্ষেত্রে ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখেন আমি ব্যাটারিটার উপরে রাখলাম, আর এটা কিন্তু ডিজিটাল চার্জার। এই যে দেখেন আমি চার্জারটা লাগিয়ে যদি দেখাই সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। দেখেন আমার ব্যাটারিতে কিন্তু 100% এখানে কিন্তু চার্জ আছে এবং 14 ভোল্ট, দেখতে পাচ্ছেন 14.14 ভোল্ট। এগুলো কিন্তু 12 ভোল্টের ব্যাটারি, কিন্তু এখানে 14 ভোল্ট শো করতেছে। এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে 14 থেকে 14.50, এটা হচ্ছে আপনার ভোল্টের কিন্তু লাগাতে পারবেন। এই যে দেখেন, আর এখানে পিছনের দিকে কিন্তু এই চার্জারের সাথে কিন্তু কুলিং ফ্যান দেওয়া আছে। এই যে দেখেন কুলিং ফ্যান দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আশা করি আমি বিস্তারিত সব কিছু দেখাচ্ছি। এটা অরিজিনাল 10 এম্পিয়ার চার্জার, খুবই ভালো মানের, অটো কাট সিস্টেম, মানে ব্যাটারি ফুল চার্জ হলে পারে অটোমেটিকলি চার্জ নেওয়া ছেড়ে দেবে। এটার দাম 1000 টাকা, ব্যাটারির দাম হচ্ছে আপনার 3100 টাকা, একদম কোনো দামাদামি নাই। আর এই যে ফ্যানটা যদি আমি একটু চালিয়ে দেখাই সেই ক্ষেত্রে বুঝতে পারবেন যে এই আসলেই কি ব্যাটারিটা দিয়ে ভালো ব্যাকআপ পাবেন কিনা, চালালে পারে বুঝতে পারবেন। এই যে দেখেন প্রচণ্ড বাতাস, এই ফ্যানও আছে, আপনার চাইলে পারে, যেহেতু এখন হচ্ছে আনসিজন ফ্যানের দামও একটু কম আছে, 1350 টাকা, আপনার চাইলে কিন্তু ফ্যানও নিতে পারেন, কিন্তু ব্যাটারি ফ্যান আমরা একসাথে দেবো না, এটা আলাদা আলাদা নিতে হবে। তো আমি আপনাদেরকে বিস্তারিত কিন্তু A to Z আপনাদেরকে দেখাই দিলাম। খুবই ভালো মানের ব্যাটারি, যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। আর অনেকে আবার বলবেন যে ভাই আপনি যেটা নিজে আসলে কি ইউজ করতেছেন কিনা, যে দেখেন নিজে ইউজ করতেছি, এবং আমি যদি এই লাইনটা এখান থেকে খুলে দেই সেক্ষেত্রে বুঝতে পারবেন যে দেখেন আমার লাইটটা কিন্তু অফ হয়ে গেছে। এই যে এখানে যদি আমি লাগিয়ে দেই দেখতে পাচ্ছেন এই যে আলো কিন্তু এমনিতে বোঝাই যাচ্ছে, তো কোনো কনফিউশন থাকবে না, মানে আলো কি পরিমাণ এটা কিন্তু বুঝতে পারতেছেন। তো যাদের প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের থেকে এই ব্যাটারিটা নিতে পারবেন। 3100 টাকা দাম, কুরিয়ার খরচ 250 টাকা। আমি বারবার বলি আপনারা হচ্ছে কল দেবেন না, কারণ যে আপনারা প্রত্যেকেই মনে করেন যে সবসময় কল পারেন। আপনারা সরাসরি আমাদের উপরে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ফোন দিতে পারেন, খুবই ইমার্জেন্সি হলে পারে ফোন দিতে পারেন, কিন্তু আমাদের আপনারা যদি প্রত্যেকেই শুধু ফোন আর ফোন পারেন সেক্ষেত্রে দেখা যায় আমাদের একটু সমস্যা হয়ে যায়, বুঝতে পারছেন? হোয়াটসঅ্যাপে আপনার বা imo তে আপনারা হচ্ছে মেসেজ দিবেন, সাথে সাথে কিন্তু আমরা রিপ্লাই দেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা কুরিয়ার খরচটা আগে নেই, তারপরে হাতে পাওয়ার পর আপনি হচ্ছে ব্যাটারি হাতে পাওয়ার পর টাকা দিয়ে হচ্ছে সরাসরি নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, আপনি যে জায়গায় থাকেন সে জায়গা থেকেই কিন্তু নিতে পারবেন। আর ব্যাটারিটা কীরকম আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, যারা নিছেন এর আগে এসব ব্যাটারি অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ কি আমরা কিন্তু সবের থেকে ভালো মানের ব্যাটারিগুলোই কিন্তু আপনাদের মাঝে দিয়ে থাকি। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আমরা কিন্তু সব থেকে ভালো যে ব্যাটারি সে ব্যাটারি কিন্তু আপনাদের মাঝে দিয়ে থাকি। ব্যাটারি 100% ভালো হবে, এগুলো এক মাস ব্যবহৃত বাইরের ব্যাটারি, এক মাস ব্যবহৃত বাইরের ব্যাটারি, যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন, খুবই ভালো মানের ব্যাটারি।